Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, গত 18 তারিখে 18/3/2025 যে ওবিসি মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, আমরা যেটা জানি, তো সেখানে খুব বেশি ফলপ্রসূ কোনো কিছু কিন্তু সেই দিন উঠে আসেনি, বরং মামলাটা কিন্তু আরও অনেকটা দূর পিছিয়ে যায়। তো সেই বিষয়টা আমি এখন তুলে ধরব। তো 18 তারিখে যে হিয়ারিং হয়েছিল, তো তার যে অর্ডার কপি, তো সেটা কিন্তু বের হয়েছে। তো চলো সেই অর্ডার কপিতে কি লেখা আছে, যদিও আমি বিষয়টা কিন্তু এর আগে উল্লেখ করেছি, তো সেই জিনিসটা আরও একবার দেখে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো, the State of West Bengal and ANR versus Amal Chandra Das. দেখো, এটা হলো respondent R West Bengal Board of West Bengal, the State of West Bengal, এটা হলো পিটিশনার। তো এবার আমি মেন জায়গাতে চলে যাই। এগুলো কিন্তু তোমরা সবাই জানো, এখানে যা যা রয়েছে সব, অনেক I number রয়েছে এখানে দেখো। তো এই বিষয়গুলো আমাদের এর আগে উল্লেখ করা হয়েছে, এগুলো সব সেম, এগুলো কোনো চেঞ্জ হয়নি। তো এবার আমরা একবারে চলে যাব জাজমেন্টটা অ্যাকচুয়ালি কী হয়েছে। দেখো, এই দিনের যে অর্ডার রয়েছে, দেখো এই অর্ডারটা এখানে দেখো, অর্ডারে এক নম্বর যেটা বলছে দেখো, Mister Kapil Sibal, learned senior counsel appearing for the petitioners. তো তোমরা এখানে জানো কপিল সিব্বল স্যার উনি কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হয়ে রয়েছেন, যেহেতু ওয়েস্ট বেঙ্গল বোর্ড এখানে পিটিশনার, তো ওনার ওয়েস্ট বেঙ্গলের হয়ে কপিল সিব্বল স্যার রয়েছেন। দেখো, petitioners submits that the West Bengal Commission for Backward Classes is undertaking an exercise of examining the issue of backward classes afresh that will likely to take further 3 months time. এই যে এই জায়গাটাই সব থেকে গণ্ডগোলটা কিন্তু তৈরি হয়েছে এদিন, যে 3 মাস সময় কিন্তু কোর্টের কাছ থেকে নিয়ে নেওয়া হলো, যে এটা বলা হলো যে রাজ্য এই যে ওবিসিতে শংসাপত্র, তো এই বিষয়কে একটা সার্ভে কিন্তু শুরু করছে ওয়েস্ট বেঙ্গল স্টেট। তো সেই কারণে এই 3 মাস সময় নেওয়া হলো এবং 3 মাস পরে বা জুলাই মাসে এই কেসটা কিন্তু আবার শুনানি হবে, বা তখন যেন কেসটা আবার শুনানি করানো হয়, এই আর্জি জানানো হয়। তো এই সময়ে দাঁড়িয়ে কোনো প্রকার অন্যান্য যেসব উকিল ছিল, যে রেসপন্ডেন্ট যারা ছিল, তো রেসপন্ডেন্ট যারা ওদের পক্ষ থেকেও কিন্তু যে উকিল ছিল, তো সেই উকিলের পক্ষ থেকেও কিন্তু সেরকম কোনো কিছু দেখা যায়নি বা এই বিষয়টাকে বিরোধিতা করার। তারপরে দেখো 2 নম্বর রয়েছে, list this matters in the month of July 2025 on a non miscellaneous day. তো তারপরে এই যে কেসটা, এটা আবার জুলাই মাসে, এই ম্যাটারটা যেন আবার জুলাই মাসে নেওয়া হয় এবং সেটা নন মিসলেনিয়াস ডে যেন হয়।
তারপর দেখো 3 নম্বর যেটা, needless to state that said exercise will be without prejudice to the rights of the parties in the present matters. তো দেখো যে বিষয়টা এখানে উঠে এলো যে খুব একটা কিন্তু কার্যকরী সেদিন সেরকম কিছু হয়নি, বরং এই যে সার্ভের একটা বাহানা দেখিয়ে মামলাটা কিন্তু অনেকটা বেশি পিছিয়ে দেওয়া হয়েছে। আর আদতে কতটা কী হবে, এই যে সময়টা নিয়েছে এই সময়ের মধ্যেও যে কতটা কী হবে সেটাও কিন্তু এখন সন্দেহ থেকে যাচ্ছে সে বিষয়ে। এখন দেখা যাক, রাজ্যের হাতেও কিন্তু অনেক সময় ছিল, তবে রাজ্য সেই সময় কিন্তু কোনো কাজ করেনি। এখন দেখা যাক 3 মাস পরে কী ঘটনা ঘটে, তো এখন তারপরেই দেখা যাবে, আমাদের অপেক্ষা করতে হবে ততদিন। তো যাক, যে অর্ডার কপি সেটা ডাউনলোড, সেটা আপলোড হয়েছিল, তো আমি সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো যাক, অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।